বন্ধু, আমি ডিজে খবির, আপনারা দেখছেন পনেরো ইঞ্চি ছশো ওয়াট পাকা ম্যাগনেট দিয়ে রেডি হচ্ছে এটা। এটা কালকে ডেলিভারি হয়ে যাবে। কোথায় ডেলিভারি হবে বলতে পারছেন না বা বলবো না, কালকে টেস্টিং ভিডিওটা পাবেন এর। এটা ফোর ডি এবং নিচে ডবল বেসে যাবে। এটা আঠেরো ইঞ্চির বারোশো এবং পনেরো ইঞ্চি ছশোটা রেডি হচ্ছে এখন। কারণ এখন খুবই সমস্যা, বন্যা জল হয়ে গেছে, কারেন্ট ঠিকঠাক থাকছে না এবং পাড়াপাটটা আমাদের এখানে বন্ধ হয়ে গেছে। আশা করি আজকে চালু হয়ে যাবে। তো এটা হচ্ছে ছশো ওয়াট পনেরো ইঞ্চির চার ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে এটা ফিটিং করা হচ্ছে। এটা হবে ষোলোখানা। আর নিচে দেখছেন এই কমলা কালারের বাড়িটা, ওটা আঠেরো ইঞ্চির বারোশো ওয়াট, এটাও সেটিং হবে, একই সেটে যাবে চারটে আর ষোলোটা। এই স্পিকারটা কালকে গিয়ে আমরা টেস্টিং করব। তা যদি কম্পিটিশনমূলক স্পিকার তৈরি করা মনে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খুব শান্তিপূর্ণ দিয়ে বাড়ি, ফুল কম্পিটিশন গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আমরা মাল তৈরি করি, দেখিয়ে দেবো টেস্টিং করে একেবারে রেডি হচ্ছে। কারণ কালকেও গতকালও কারেন্ট ছিল না, আজকে কারেন্ট এসছে, তাই সকাল সকাল ঝমঝম করে রেডি করছি। এটা ছশো ওয়াট, এসব রেডি হয়ে আছে, কমপ্লিট হয়ে আছে। তা বন্ধুরা অবশ্যই কম্পিটিশনযুক্ত মাইক সেট তৈরি করা মনে হলে অবশ্য বা আপনার যদি স্পিকারের প্রয়োজন বা ক্যাবিনেটের প্রয়োজন বা ফুল ফিটিংয়ের প্রয়োজন, টোটালটাই আমার এখানে তৈরি করা হয়। কম্পিটিশন করে দেখিয়ে দেবো যে কোনো ধরনের সেট, সেটা একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। তো ঝপাঝপ কাজ করার চেষ্টা করছি। পুজোয় প্রচুর চাপ, এত চাপ ভিডিও বানানোর সময় পাচ্ছি না, কিছু মনে করবেন না কেউ। পরপর এখন আসবে সেট, কারণ এখন প্রত্যেকটা সেটই খুব তাড়াতাড়ি এবং খুব কারেন্ট অর্ডার এবং কারেন্ট ফিনিশিং করে ছাড়তে হচ্ছে, তাই সময় পাওয়া যাচ্ছে না। তার উপর কারেন্ট থাকছে না, এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে। তা অবশ্যই স্পিকার বা বক্স বা ফুল ফিটিং তৈরি করার মনে হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর টেস্টিং ভিডিও পেয়ে যাবেন।